Welcome students. তো দেখো আমরা চলে এসেছি মিশ্রণে কষে দেখি বারো, ক্লাস এইটের, আর এটা হচ্ছে তোমার লাস্ট অঙ্ক, ঠিক আছে? আমাদের অনুশীলনীর এটা লাস্ট অঙ্ক এবং একটু বড় অঙ্ক, তাই আমাকে পুরো বোর্ডটা নিতে হচ্ছে। পুরো বোর্ডটা নিতে গিয়ে একটু ছোট হতে পারে লেখাটা, এটা অ্যাডজাস্ট করে একটু কষ্ট করে দেখতে হবে। তো দেখো তিনটি বোতলের আয়তনের পরিমাণের অনুপাত five is to three is to two, এটা বলা আছে। বলে তিনটি বোতল, তার আয়তনের পরিমাণের অনুপাত দেওয়া আছে five is to three is to two, এবং বোতল তিনটি ফিনাইল ও জলের মিশ্রণে পূর্ণ আছে। তাহলে বোতল তিনটিতে কী কী আছে? প্রত্যেকটা বোতলেই আছে ফিনাইল আছে এবং জল আছে, ঠিক আছে? এবং তিনটে বোতলের আয়তনের অনুপাত দেওয়া আছে five is to three is to two. এখন বোতল তিনটিতে ফিনাইল ও জলের পরিমাণ অনুপাত যথাক্রমে two is to three, one is to two এবং ওয়ান is to three. এটা যে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা বোতলের আবার ফিনাইল এবং জলের অনুপাত two is to three, one is to two এবং ওয়ান is to three এটা দেওয়া আছে। এখন বলছে প্রথম বোতলের একের তিন অংশ, দ্বিতীয় বোতলের একের দুই অংশ এবং তৃতীয় বোতলের দুইয়ের তিন অংশ মিশ্রণ একত্রে মেশানো হলো, তাহলে নতুন মিশ্রণে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত কত? আমি সাজেস্ট করবো তোমাদের প্রথমে অঙ্কগুলো নিজে একবার চেষ্টা করতে, তারপরে আমার অঙ্কটা দেখতে আমি কীভাবে করছি। যাই হোক আমি শুরু করছি। দেখো তিনটে বোতলের আয়তনের অনুপাত বলা আছে five is to three is to two, মানে দেখো প্রথম বোতলটা একটু বড়, তারপরে বোতলটা আরেকটু ছোট, তারপরটা আরেকটু ছোট। কেন? তিনটের অনুপাত দেওয়া আছে ফাইভ, এটা ফাইভ, এটা দুই, five is to three is to two. এটা কি দেওয়া আছে? এটা তিনটে বোতলের আয়তনের অনুপাতটা দেওয়া আছে five is to three is to two, ঠিক আছে? তা আমি একটু বড় করে এই কারণে ছবিগুলো আঁকলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা, বলতে কি চাইছে। প্রথম বোতলটা যদি পাঁচ লিটার ধরে, দ্বিতীয় বোতলটা তাহলে তিন লিটার ধরবে এবং তৃতীয় বোতলটায় তাহলে দু লিটার ধরবে। এটা হচ্ছে প্রথম লাইনের মানে। তাহলে আমি এখান থেকে কি বলতে পারি, ধরি বোতল তিনটির আয়তন, বোতল তিনটির আয়তন যথাক্রমে ফাইভ এক্স, থ্রি এক্স আর টু এক্স, এটা আমি ধরে নিতে পারি। হলো, বোঝা গেল। এবং প্রত্যেকটা বোতলে কি আছে? প্রত্যেকটা বোতলে ফিনাইল এবং জলের মিশ্রণ আছে, ঠিক আছে? ফিনাইল এবং জলের মিশ্রণ আছে। এখন বলা আছে যে প্রথম বোতলে ফিনাইল এবং জল কত আছে? টু is to three, এটাই আছে ফিনাইল এবং জল টু is to three. পরেরটায় রয়েছে ফিনাইল এবং জল ওয়ান is to two, তারপরটায় রয়েছে ফিনাইল এবং জল ওয়ান is to three এই অনুপাত। তো দেখো সব এখানে অনুপাত দেওয়া আছে, ঠিক আছে, এক্স্যাক্ট লিটারে কত আয়তন কিন্তু বলা নেই। এখন বলছে প্রথম বোতলের যদি আমি একের তিন অংশ নিই, অর্থাৎ এই বোতল থেকে আমি যখন নেবো, আমি এই বোতল থেকে নেবো একের তিন অংশ, অর্থাৎ এখান থেকে নেবো একের তিন, এখান থেকে নেবো কত, এখান থেকে নেবো দ্বিতীয় বোতল থেকে নেবো একের দুই, আর তৃতীয় বোতল থেকে কত নেবো, তৃতীয় যে বোতল আছে সেখান থেকে আমি কত নেবো দুইয়ের তিন। এই তিনজনকে আমি যদি এই পরিমাণ তিনটে নিই তাহলে দিয়ে মেশাই একটা থার্ড বোতলে, থার্ড যে বোতলটা হচ্ছে দেখো থার্ড বোতলটা কি হচ্ছে, এইখান থেকে আমি নিচ্ছি একের তিন, এখান থেকে নিচ্ছি একের দুই, আর এখান থেকে নিচ্ছি দুইয়ের তিন। যদি নিই দিয়ে থার্ড বোতলে যদি মেশাই তাহলে এই বোতলটায় থার্ড না ফোর্থ, এই বোতলটায় ফিনাইল এবং জলের অনুপাত কি হবে, this is the question, ঠিক আছে। তাহলে আমায় কি করতে হবে, এই যে একের তিন, একের দুই এবং দুইয়ের তিন, এই প্রত্যেকটায় ইন্ডিভিজুয়ালি ফিনাইল কত লিটার আছে, জল কত লিটার আছে, সিমিলারলি একের দুইয়ের মধ্যে ফিনাইল কত লিটার আছে, জল কত লিটার আছে, এইভাবে কিন্তু আমাকে বার করতে হবে। তো দেখো আমি যদি প্রথম কেসটা নিই, প্রথম বোতলের ক্ষেত্রে প্রথম বোতলের নাম দিলাম ওয়ান, দ্বিতীয় বোতলের নাম দিলাম টু, এটা আমার লিখতে না হয় বেশি, তৃতীয় বোতলের নাম দিলাম থ্রি। তো আমি যদি প্রথম বোতলের ক্ষেত্রে কনসিডার করি কেসটা, প্রথম বোতলের আমি আয়তন কত ধরে নিয়েছি, five x litre, three x litre হচ্ছে দ্বিতীয় বোতল, টু এক্স লিটার হচ্ছে থার্ড বোতল। তার প্রথম বোতলের আয়তন হচ্ছে ফাইভ এক্স লিটার, টোটাল হচ্ছে ফাইভ এক্স লিটার প্রথম বোতলে। এখন এই ফাইভ এক্স লিটার বোতলে তাহলে ফিনাইল কত আছে, ফাইভ এক্স লিটার বোতলে ফিনাইল কত আছে, ফাইভ এক্স লিটার বোতলে জল কত আছে, এটাই বার করবো আনুপাতিক ভাগার দিয়ে। ফিনাইল এবং জল ইন্ডিভিজুয়াল কত বলা আছে, টু এস টু থ্রি, তার মানে তিন আর দিয়ে পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ ফিনাইল, তাহলে দুই ভাগ হচ্ছে ফিনাইল পাঁচ ভাগে, ফাইভ এক্সের মধ্যে কত আছে ইন্টু ফাইভ এক্স, জল কত হবে তিন ভাগ পাঁচ ভাগে ইন্টু ফাইভ এক্স, তাহলে আনসার কী হবে, পাঁচ পাঁচ কেটে গেলে এটা হবে টু এক্স, এটা পাঁচ পাঁচ কেটে গেলে এটা হবে থ্রি এক্স। এটা হলো কেস ওয়ান, মানে বোতল একের জন্য। সিমিলারলি আমার বোতল দুই নম্বরে কি হবে, বোতল দু নম্বরে টোটাল আছে কত, থ্রি এক্স লিটার। এটা লেখার দরকার নেই, এটা আমি জাস্ট বোঝানোর জন্য লিখছি, আর তুমি ভুলে না যাও যে থ্রি এক্সটা কার, ফাইভ এক্সটা কার, টু এক্সটা কার, এটা বোঝানোর জন্য আমি এটা লিখছি। তাহলে থ্রি এক্স লিটারের মধ্যেও আমি বার করবো কি, ফিনাইল কত, টু এক্স লিটারের মধ্যে ফিনাইল কত, থ্রি এক্স লিটারের মধ্যে টোটাল আমার দেওয়া আছে One is to two, phenyl এবং জলের অনুপাত দেওয়া আছে ওয়ান is to two, তার মানে একের তিন, দুই আর একের তিন আনুপাতিক ভাগার ইন্টু কত হবে? থ্রি এক্স, তাহলে আনসার কত হবে? শুধু এক্স। জল কত? আমি ফিনাইলটাকে ফিন লিখে দিয়েছি, ঠিক আছে, শর্টে। জল কত? জল হচ্ছে দুইয়ের তিন ইন্টু থ্রি এক্স, তাহলে কত হবে? থ্রি থ্রি কেটে গেল, টু এক্স। সিমিলারলি থার্ড বোতলের ক্ষেত্রে আমি যদি যাই, থার্ড বোতলে আমার টোটাল আমি কত ধরেছি? Two x, two x litre total. তা টু এক্স লিটারের মধ্যে ফিন কত? ফিনাইল টু এক্স লিটারের মধ্যে ফিন কত সেটা বার করবো। এখানে দেওয়া আছে one is to three, phenyl এবং জলের অনুপাত ওয়ান is to three, তাহলে আনুপাতিক ভাগার করলে এক বাই চার ইন্টু টু এক্স, তাহলে কত আসছে? X by two. জল কত হবে? তিন বাই চার ইন্টু টু এক্স, এটা হবে থ্রি এক্স বাই টু। তাহলে এখান থেকে আমি কি পেলাম? প্রথম বোতলে এখান থেকে তো আমি একের তিন অংশ নিচ্ছি, তাহলে এই যে প্রথম বোতলে আমি প্রথম বোতলে আমি দেখছি টোটাল টোটাল ফাইভ এক্সের মধ্যে আমি ফিনাইল নিচ্ছি টু এক্স, ফাইভ এক্সের মধ্যে জল নি পাচ্ছি থ্রি এক্স। প্রথম বোতলে দুই নম্বরের ক্ষেত্রে থ্রি এক্স লিটারের মধ্যে ফিনাইল পাচ্ছি শুধু এক্স, দুই নম্বর বোতলে জল পাচ্ছি টু এক্স, তিন নম্বর বোতলে ফিনাইল পাচ্ছি টোটাল টু এক্স, ফিনাইল পাচ্ছি এক্স বাই টু, জল পাচ্ছি থ্রি এক্স বাই টু। কিন্তু আমি তো পুরোটা নিইনি ফাইভ এক্স, আমি ফাইভ এক্সের আবার একের তিন অংশ নিচ্ছি। দেখো ফাইভ এক্সের মধ্যে ভালো করে ব্যাপারটা বোঝো, ফাইভ এক্সের মধ্যে আমি পাচ্ছি টু এক্স ফিনাইল এবং জল পাচ্ছি কত? জল পাচ্ছি থ্রি এক্স। কিন্তু যখন আমি এই চার নম্বর বোতল, যেটা এটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এটা চার নম্বর, চার নম্বর বোতলে যখন আমি তিনজনকে মিক্স করছি তখন তো আমি পুরোটা করে নিচ্ছি না, আমি এই যে যেটা আছে ফাইভ এক্স, এই ফাইভ এক্সের আবার আমি কি নিচ্ছি, আমি একটা ফাইভ এক্সই লিখে দিচ্ছি, ধরে নিচ্ছি ফাইভ এক্স, ঠিক আছে, ধরেছি যেহেতু ফাইভ এক্সের আবার ওয়ান থার্ড নিচ্ছি, একের তিন। তাহলে ফাইভ এক্সে যদি টু এক্স থ্রি এক্স থাকে তাহলে ফাইভ এক্সের ওয়ান থার্ড মানে কত? ফাইভ এক্স বাই থ্রি। তাহলে ফাইভ এক্স বাই থ্রির মধ্যে জল ফিনাইল কত হবে? এটা বাই থ্রি, তাহলে এটা হবে two x by three phenyl. জল কত হবে? থ্রি এক্স বাই থ্রি মানে হচ্ছে এক্স।
তাহলে ফাইভ এক্স বাই থ্রির মধ্যে ফিনাইল হচ্ছে two x by three, five x by থ্রির মধ্যে জল হচ্ছে থ্রি এক্স বাই থ্রি বা শুধু এক্স। এইটা আমি এইখানে বোঝানোর জন্য শুধু ফাইভ এক্সটা পুরো বার করেছি। তুমি যদি এখানে ফাইভ এক্স বাই থ্রিটা বার করতে চাও তাহলে তুমি এখানে ডাইরেক্টই এখানেই তুমি তিন দিয়ে ভাগ করে সব কটা করে নিতে পারো। এটা ফাইভ এক্সের ক্ষেত্রে ওয়ান বাই থ্রি, এইটা থেকে যখন নিচ্ছি হাফ নিচ্ছি, তাহলে এটা হয়ে যাবে থ্রি এক্স বাই টু। এখান থেকে যখন নিচ্ছি কত নিচ্ছি, দুইয়ের তিন নিচ্ছি, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে দুইয়ের তিন গুণ করে দাও। তাহলে যদি এইটা করো তাহলে তোমার সব কটার সঙ্গেই তাই গুণ করতে হবে। তা আলটিমেটলি এখানটা একটুখানি গ্যাঞ্জাম হয়ে যায় বলে আমি এখানটা এটা করছি না, ঠিক আছে, আমি এটা করছি না, আমি এইখানে ইন্ডিভিজুয়ালি দেখাচ্ছি। তাহলে ফাইভ এক্স বাই থ্রি যদি আমি নিই, ফাইভ এক্স বাই থ্রির মধ্যে ফিনাইল হচ্ছে এটা, ফাইভ এক্স বাই থ্রির মধ্যে জল হচ্ছে এটা। Similarly three x by three, sorry three x by two half নিচ্ছি, থ্রি এক্সের হাফ, থ্রি এক্সের মধ্যে থ্রি এক্সের মধ্যে থ্রি এক্সের মধ্যে ফিনাইল নিয়েছি এক্স, থ্রি এক্সের মধ্যে জল পেয়েছি টু এক্স, তাহলে থ্রি এক্স বাই টু এর মধ্যে ফিনাইল পাবো এক্স বাই টু, থ্রি এক্সের মধ্যে বাই টু এর মধ্যে জল পাবো এটা বাই টু, মানে এটা হয়ে যাবে শুধু এক্স, ঠিক আছে। তাহলে এইখানে কি পেলাম, ফাইভ এক্স বাই থ্রির মধ্যে ফিনাইল হচ্ছে two x by three, three x by two এর মধ্যে ফিনাইল হচ্ছে এক্স বাই টু, জল হচ্ছে এক্স। সিমিলারলি টু এক্সের মধ্যে অর্থাৎ তিন নম্বর বোতল থেকে আমি টোটাল নিয়েছি টু এক্স, টু এক্সের মধ্যে ফিনাইল হচ্ছে এক্স বাই টু, জল হচ্ছে থ্রি এক্স বাই টু। তাহলে আমাকে যদি বলে আমি তো টু এক্স পুরো নিচ্ছি না, আমি টু এক্সের আবার দুয়ের তিন নিচ্ছি, টু থার্ড, তাহলে টু এক্সের যদি দুয়ের তিন নিই তাহলে এক্স সঙ্গে আমাকে দুয়ের তিন গুণ করো, করলে এর সঙ্গে দুয়ের তিন গুণ করে দাও, এর সঙ্গে আমি দুয়ের তিন গুণ করলাম, তাহলে আমি এখানে কত পাচ্ছি আলটিমেটলি টু এক্স তার টু থার্ড, তার মধ্যে যেটা আমি নিচ্ছি তার মধ্যে ফিনাইল কত থাকছে, এখানে দুই দুই কেটে গেল এক্স বাই থ্রি, এখানে দুই দুই কেটে গেল, এখানে তিন তিন কেটে গেল শুধু এক্স। তাহলে দেখো অল্প ব্যাপারটা কি দাঁড়ালো, ব্যাপারটা দাঁড়ালো যেটা five x by three, three x by two এবং টু এক্সের অর্থাৎ ফোর এক্স বাই থ্রির মধ্যে ফিনাইল পাচ্ছি টু এক্স বাই থ্রি, জল পাচ্ছি এক্স প্রথমটায়, পরেরটার ক্ষেত্রে ফিনাইল পাচ্ছি এক্স বাই টু, জল পাচ্ছি এক্স, পরেরটার ক্ষেত্রে ফিনাইল পাচ্ছি এক্স বাই থ্রি, জল পাচ্ছি এক্স। যদি আমি এখানটা একটু মুছে দিচ্ছি এটা ওপরটা, কারণ আমার ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। তাহলে আমি যে ফোর্থ বোতলটা পেলাম, যে ফোর্থ বোতলটা পেলাম, অর্থাৎ এই যে বোতলটা আমি পেলাম, এই বোতলটায় তাহলে টোটাল যে ওয়ান থার্ড প্রথম থেকে এলো তার মধ্যে এলো ফিনাইল কত, আবার এর দিয়ে ওয়ান টু ওয়ান সেকেন্ড বা হাফ আমি যে দ্বিতীয় বোতল থেকে নিলাম তাতে ফিনাইল কত, এবং তৃতীয় বোতল থেকে যেটা নিলাম তাতে ফিনাইল কত সেটা দেখি। তাহলে আমি দেখি মোট ফিনাইল যেটা আমি পাই, মোট ফিনাইল যেটা আমি গ্রহণ করেছি, ঠিক আছে, one third, one half, two third, তাহলে মোট ফিনাইল কত পাচ্ছি? প্রথমটার ক্ষেত্রে ফিনাইল পাচ্ছি হচ্ছে আমি টু এক্স বাই থ্রি, দ্বিতীয়তে আমি ফিনাইল পাচ্ছি হচ্ছে এক্স বাই টু, তৃতীয়তে আমি ফিনাইল পাচ্ছি হচ্ছে এক্স বাই থ্রি। তাহলে টোটাল ফিনাইল কত হবে আমার? আমি যদি এটা লসাগু করি তিন দুগুণে ছয়, তিন দুই, দুই দুগুণে চার, ফোর এক্স প্লাস দুই হচ্ছে তিন, থ্রি এক্স প্লাস তিন দুগুণে ছয়, টু এক্স। তাহলে আলটিমেটলি এলো টোটাল ফিনাইল তিন আর দিয়ে পাঁচ আর চারে চার আর তিনে সাত আর nine x, nine x by six. এটা আমার মোট ফিনাইল হলো কোন বোতলে? চার নম্বর বোতলে। তাহলে চার নম্বর বোতলে যদি আমি দেখি ফিনাইল পেলাম হচ্ছে কত? Nine x by six. এটা কাটাকাটি করতে পারো, তিন দিয়ে কাটলে তিনের দুই, তিন দিয়ে কাটলে থ্রি এক্স, তাহলে three x by two fourth বোতলে। তাহলে মোট জল কত হবে ফোর্থ বোতলে? ফোর্থ বোতলটায় তাহলে জলের পরিমাণ দাঁড়াবে হচ্ছে এক্স প্লাস এই এক্সটা নিলাম, তারপরে আবার একটা জল পাচ্ছি এক্স, তারপর আর একটা জলও পাচ্ছি কত? এক্স। তাহলে টোটাল জল হলো থ্রি এক্স। তাহলে তাহলে ফোর্থ বোতলে অর্থাৎ মিশ্রণে, মানে এই যে যে অনুপাত আমাকে মিশ্রণটা করতে নিয়েছে, ওরা বলেছে একের তিন, একের দুই এবং দুইয়ের তিন, তাহলে মিশ্রণে ফিনাইল is to জল কত দাঁড়াবে? Three x by two is to three x, মানে থ্রি এক্স থ্রি এক্স এটা কাটে না কেউ, আমি বলছি মানে যদি বাদ দিয়ে দিই থ্রি এক্স থ্রি এক্স বাদ দিয়ে দিলে half is to one which is one is to two. তাহলে আমার এখন এদেরকে যদি এই অনুপাতে আমি গ্রহণ করি, ফাইনালি আমার ফিনাইল এবং জলের যে অনুপাত হবে সেটা হচ্ছে one is to two, and this is the answer. এটাই হচ্ছে আনসার। অঙ্কটা একটু বড় ছিল, আমি ব্যাপারটা বোঝালাম, আশা করলাম আশা করছি তুমি বুঝতে পেরেছো, বুঝতে পারছো তোমরা। এটা লেখা কীভাবে লিখে লিখে একটু করতে হবে সেটা আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি এটা তোমার সলিউশন করে পরে ভালো করে লিখে করে দেবো, কিন্তু এটা আমি বোঝানোর জন্য এখানে আমি যাতে তুমি বুঝতে পারো সেই রকমভাবে আমি এটা এখানে করেছি, ঠিক আছে। তো চলো পরে দেখা হচ্ছে নেক্সট চ্যাপ্টার নিয়ে। আমাদের ক্লাস এইটের সিরিজ চলছে, আমাদের সঙ্গে থাকো, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।